কিছু কিছু পাড়া প্রতিবেশী আছে মার থেকে মাসির দরদ দেখায়। তারা হয়তো বা মাঝে মধ্যে ভুলে যায় সন্তানটা তার নয়, অন্যজনের। একটা প্রবাদ বাক্য আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। তো আমার কিছু পাড়াপড়শির মনে হয় সেম একটা দশা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। যদি কমেন্টে না জানান যে আমার এই ভিডিওটা কেমন হয়েছে, আমি কিভাবে বুঝবো যে আমার ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, অবশ্যই একটু জানিয়ে দিবেন। ভিডিওটা সকাল 11টার দিকে শুরু করতেছি। এই তো 11টার দিকে কিছু সিঙ্গারা নিয়ে আসছিলাম, সেই সিঙ্গারাগুলো খেয়ে নিলাম। আর দুপুরের জন্য আলু ভর্তা করে আজকে দুপুরবেলা ডাল আর আলু ভর্তা দিয়ে ভাতগুলো খেয়ে নিব। একদিন রাতে ডাল রান্না করছিলাম ডিম দিয়ে, সেটা রয়েছে। আর মুরগির মাংস রান্না করছিলাম, সেখান থেকেও কিছু রয়েছে। তো অল্প অল্প করে নিয়ে এখানে আলু ভর্তা দিয়ে খেয়ে নিবো আজকে দুপুরবেলা খাবার। ডাল দিয়ে ডিম রান্না বেশি একটা করি না, মাঝে মধ্যে করা হয়। তো যাই হোক, এদিকে ডাল দিয়ে ডিম দিয়ে আর এদিকে মুরগির মাংস কিছু ছিল, সেগুলো গরম করে নিচ্ছিলাম। আর আলু ভর্তা তো প্রথমে করে নিয়েছি লাল লাল করে ঝাল ঝাল করে। আর আলু ভর্তাগুলো আজকে যে পরিমাণে ঝাল হয়েছে, আসলে গতকালকে নতুন মরিচ নিয়ে আসছে, তো আমি ভাবছিলাম হয়তো বা এগুলো ঝাল কম হবে, তারপর দেখতেছি না, এত পরিমাণে ঝাল ছিল সেগুলো। তো সেই মরিচগুলো দিয়ে ভর্তা করতে গিয়ে ভর্তাটা এত পরিমাণ ঝাল হয়েছে, তবে ডাল দিয়ে খেয়েছি তো মানে ঝালটা বোঝা যায় না। যাই হোক, কথা বলতে বলতে তো দুপুরে খাবারটা খাওয়ার জন্য বসে পড়লাম। বাচ্চাদেরকে প্রথম মুরগির মাংস দিয়ে ভাতগুলো খাওয়াই নিব, কারণ তারা তো দেখা গেছে এত ঝাল দিয়ে খেতে পারবে না। আর আমরা দেখা গেছে বুড়া বুড়ি খাওয়া আলু ভর্তা আর ডাল দিয়ে। আজকে কিছু পাড়া প্রতিবেশীর কথা বলবো। কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। আমার ছেলের পরীক্ষা আর তাদের মাথা ব্যথা। কিছু কিছু গার্জিয়ান আছে নিজের বাচ্চার প্রতি কোনো খবর নেয় না, কিন্তু অন্যরা যখন নেয় তাদের হয়তো বা গায়ের ভিতর জ্বর উঠে না কি বুঝতে পারি না। ছেলেটা আমার পরীক্ষা চলতেছে, আমার ছেলে থ্রিতে পড়ে। এই পর্যন্ত প্লে থেকে আমার ছেলেকে আমি পড়াইছি, প্রাইভেট আমি কখনোই দিই না। আমি যতটুকু পারি তাকে মানে অতটুকু জ্ঞান দেওয়ার চেষ্টা করছি। আর আজকাল বাচ্চাদের কথা তো আপনাদেরকে বলতেই হবে না, যারা বাসায় থাকেন যে গার্জিয়ানরা তারা তো জানেন বাচ্চাদেরকে কিভাবে পড়াইতে হয়। 5 মিনিটের হাতের লেখা তারা 2 ঘন্টা শেষ করে, সেটা তো অবশ্যই আপনারা জানেন, বারবার বলতে হয় লেখো লেখো। তো আমার ছেলেটা একই অবস্থা। এরকম ভিডিও একটা আমি দিয়েছি যে সে পড়ার দিকে মানে এতটাই অমনোযোগী, মানে পড়তে দিলে তাকে মানে বারবার বলতে হয় পড়ো বা লেখো, এই ধরনের কথাগুলো আমার বলতে বলতে মানে 1 ঘন্টা কেটে যায়। আর তারা পড়তে বসে তাদের আবদারের কোনো শেষ নাই, এটা খাবো ওইটা খাবো, এদিকে ব্যথা ওদিকে ব্যথা, এই করে সেই করে, এই নিয়ে তাদের 1 ঘন্টা চলে যায়। আমার পাড়া প্রতিবেশীরা বলে আমি নাকি সারাক্ষণ ছেলেকে পড়াতে থাকি, সারাক্ষণ নাকি বাচ্চা ছেলেতে থাকি। তো আমার কথা হয়েছে, অন্যের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় তেল দাও, নিজের বাচ্চার দিকে খেয়াল রাখো, নিজের বাচ্চা কি করতেছে না করতেছে, কিরকম পড়াশোনা, সেটার দিকে মনোযোগ দাও।
অন্যের বাচ্চা নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, কারণ তাদের বাবা মা আছে তাদের টেনশন করার জন্য।
ছেলেটা আমার ছেলেকে আমি পড়াচ্ছি, তার ব্রেনে চাপ পড়তেছে কিনা না পড়তেছে সেটা অবশ্য আমি বুঝবো। ওদের এত মাথা ঘামা যে কোথা থেকে আসে আমি নিজেও জানি না। যাই হোক, আপনারা কি এই সম্পর্কে কখনো কি কারো কাছ থেকে শুনছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আজকে আমি আমার ছেলের আবদারে রান্না করতেছি। আমার ছেলের খুবই খুবই পছন্দ চিংড়ি মাছ, তো সে চিংড়ি মাছ ভুনা খেতে চাইছিল। বলতে দেরি হয়েছে কিন্তু তার আব্বু আনতে দেরি হয় নাই। এই তো আগের দিন বলছে, পরের দিন সকাল ওর আব্বু তাড়াতাড়ি করে নিয়ে আসছে। সে ছেলে যেহেতু খেতে চাইছে আর এর মধ্যে পরীক্ষা চলতেছে, তাকে তো অবশ্যই ভালো মন্দ খাওয়াইতে হবে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো আমাদের যে আহামরি এত ভালো মন্দ খেতে পারি বা খাওয়ার ইচ্ছা সেটাও কিন্তু না। ওই তো ছেলে মেয়েদের জন্য একটু আবদার রাখি, ছেলে মেয়েরা যেটা খেতে চায় সেটা এনে দেওয়ার চেষ্টা করি অন্তত। যাই হোক, আজকের মতন এতটুকু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।